অবশেষে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে। চলতি বছরের এক জানুয়ারি থেকে আংশিকভাবে নতুন পে স্কেল কার্যকর করা হতে পারে। পূর্ণাঙ্গ বেতন স্কেল বাস্তবায়িত হবে আগামী অর্থ বছরের এক জুলাই থেকে। অর্থ মন্ত্রণালয় ও বেতন কমিশন সূত্রে এ তথ্য জানা গিয়েছে। জানা যায়, আগামী একুশ জানুয়ারি নতুন বেতন কাঠামো সংক্রান্ত প্রতিবেদন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের কাছে জমা দেবে বেতন কমিশন। এরপর প্রতিবেদনটি উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে। উল্লেখ্য, গত বছরের সাতাশ জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের লক্ষ্যে বেতন কমিশন গঠন করা হয়। সাবেক অর্থ সচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে কমিশনের প্রধান করা হয়। একুশ সদস্যের এই কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। অর্থ মন্ত্রণালয় সূত্র মতে, নতুন বেতন কাঠামো আংশিক বাস্তবায়নের প্রস্তুতির অংশ হিসেবে চলতি পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাইশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে। কমিশনের সুপারিশ অনুযায়ী চলতি বছরের এক জানুয়ারি থেকে আংশিকভাবে নতুন বেতন কাঠামো কার্যকরের কথা বলা হয়েছে। পুরো মাত্রায় বাস্তবায়ন হবে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের প্রথম দিন, অর্থাৎ আগামী এক জুলাই থেকে। বেতন কমিশনের হিসাবে প্রস্তাবিত বেতন কাঠামো পুরোপুরি কার্যকর করতে অতিরিক্ত সত্তর থেকে আশি হাজার কোটি টাকার প্রয়োজন হবে। সুপারিশকৃত কাঠামোয় নিচের দিকের গ্রেডগুলোর বেতন ও ভাতা তুলনামূলকভাবে বেশি বাড়ানোর প্রস্তাব রয়েছে। কমিশনের হিসাব অনুযায়ী বর্তমানে সর্বনিম্ন বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা, যা দ্বিগুণেরও বেশি বাড়ানোর সুপারিশ করা হয়েছে। অন্যদিকে সর্বোচ্চ ধাপে বর্তমানে বেতন আটাত্তর হাজার টাকা, যা বাড়িয়ে এক লক্ষ বিশ হাজার টাকার বেশি করার প্রস্তাব রয়েছে। পাশাপাশি সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত এক অনুপাত আট রাখার সুপারিশ করা হয়েছে।